আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SA Kitchen চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে ঈদের স্পেশাল ভুনা খিচুড়ি তৈরি করে দেখাবো। ঈদের দিন সকালবেলা আপনারা এভাবে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। একদম সহজ রেসিপিতে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। তো আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়েছি আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো এভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। তো এই দেখুন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, যেহেতু তেলটা অনেক গরম আছে, এই গরম তেলের মধ্যে বাকিটুকু ভাজা হয়ে যাবে। তো এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন চুলার উপরে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তো এই দেখুন ভাজা পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে আমি গরুর মাংস দিয়ে দিচ্ছি। তো আমি এখানে হাফ কেজি গরুর মাংস ছোট ছোট করে কেটে তারপর ভালো করে ধুয়ে সম্পূর্ণ মাংস প্যানে নিয়ে নিলাম। এখন মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে এখানে নিয়েছি তিনটি এলাচ আর একটি কালো এলাচ। আমি এলাচগুলো থেতো করে নিয়েছি। নিয়েছি একটা জয়ত্রী ফুল, তিন টুকরো দারচিনি আর একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। তো আমি জয়ত্রীটা হাত দিয়ে একটু কষলে দিয়ে দিচ্ছি। এরপর এখানে বাকি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর নিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তো সবগুলো গুঁড়ো মশলা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি অল্প করে সরিষার তেল। যেহেতু আমার এইখানে পেঁয়াজ ভাজা তেল ছিল তার জন্য আমি এখানে অল্প করে তেল দিলাম। এখন হাত দিয়ে মাংসগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো আমি মাংসগুলো ভালো করে মাখিয়ে নিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে মাংসগুলো মাখিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দেবেন। মাখানো হয়ে গেলে এরপর এখানে হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে পানিটা এমনভাবে দিতে হবে যেন কিছুটা মাংস ডুবে থাকে আর কিছুটা ভেসে থাকে। তো পানি দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এটা মেশানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে একটা হাই হিটে বলক তুলে নিচ্ছি। মাংস বলক আসার পর ঢাকনাটা খুলে এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মাংস নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট রান্না করে নেব। তো আপনারা যদি মাংসটাকে ছোট ছোট করে কাটেন তাহলে পঞ্চাশ মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রান্না করলে মাংসটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আর যদি মাংসের পিসগুলো একটু বড় বড় করে রাখেন তাহলে মাংসগুলো এক ঘন্টা রান্না করে নিলেই হবে। আমি যেহেতু মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি তাই আমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রান্না করে নিলাম। তো এই দেখুন, যখন দেখবেন মাংসটা এরকম ভুনা ভুনা হয়ে যাবে তখন বুঝতে হবে মাংসটা রান্না হয়ে গেছে। তো আমি মাংসগুলো এরকম ভুনা ভুনা করে নিলাম। তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এরপর আমি মাংসগুলো চুলার থেকে নামিয়ে নেব। তো মাংস রান্না হয়ে গেছে, এখন চুলার থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় অন্য একটি প্যান বসিয়েছি আর এখানে হাফ কাপ মুগ ডাল নিয়ে নিলাম। এখন চুলার আঁচটা কমিয়ে মুগ ডালগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো এই তো ডালগুলো ভালো করে ভেজে নিলাম। ডাল ভাজা হয়ে গেলে এখন ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তো আমি এখানে দুই কাপ পোলাওয়ের চাউল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একটি বাটিতে নিয়ে নিলাম। এরপর এখানে হাফ কাপ মুগ ডাল যে ভেজে নিয়েছিলাম সে ডাল ভালো করে ধুয়ে ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে শুধু চাল আর ডালের জন্য কিছু পেঁয়াজ কুচি, একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, দুইটি সাদা এলাচ নিয়েছি আর নিয়েছি একটি দারচিনি মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এখানে কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি আর কিছু কাঁচামরিচ আস্ত নিয়েছি। তো সবগুলো দিয়ে দিলাম। এরপর এখানে কোয়াটার চামচ কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো লবণ নিয়েছি। তো সবগুলো উপকরণ এখানে দিয়ে দিলাম। এরপর এখানে এক চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে এখন আলতো হাতে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা যদি চাউল তিরিশ মিনিট ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু হাত দিয়ে এভাবে মাখিয়ে নেবেন না, তাহলে কিন্তু চাউলগুলো সব ভেঙে যাবে। তো চাউল ভিজিয়ে রাখলে খুন্তি দিয়ে চাউলগুলো নেড়ে চেড়ে মিক্স করে নেবেন। আমি যেহেতু চাউল ভিজিয়ে রাখি নাই তাই আলতো হাতে চাউলগুলো মাখিয়ে নিচ্ছি।
তো এই দেখুন আমি ভালো করে মাখিয়ে নিলাম। তো মাখানো হয়ে গেছে। তো মাখানো চাউলগুলো এখন এই মাংস ভুনার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সবগুলো চাউল দিয়ে দিলাম। তো চাউল দিয়ে এখন আমি মাংসের সাথে চাউলগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে এরপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ছয় কাপের চেয়ে একটু কম পানি নিয়েছি। তো আমি এখানে দুই কাপ চালের জন্য চার কাপ পানি নিয়েছি, হাফ কাপ মুগ ডালের জন্য এক কাপ পানি নিয়েছি, আর হাফ কাপ মুসুরের ডালের জন্য এক কাপের চেয়ে একটু কম পানি নিয়েছি। তো আপনারা যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি নেবেন। আপনারা যে কাপ দিয়ে চালটা মেপে নেবেন সেই কাপ দিয়েই তার ডাবল পানি দিয়ে দিবেন। তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে আপনারা এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। যদি এই সময় লবণটা আপনাদের কাছে একটু বেশি মনে হয় তাহলে পানি শুকিয়ে যাওয়ার পর ঠিক হয়ে যাবে। আর যদি এই সময় লবণটা কম মনে হয় তাহলে পানি শুকিয়ে যাওয়ার পর আরও কম লাগবে। তো আমি এখানে লবণটা চেক করে নিলাম। তো আমার এখানে লবণটা কম হয়েছিল, তার জন্য আমি এখানে আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তো আমি এখানে হাফ কাপ মুসুরের ডাল নিয়েছি। এখন ডালগুলো ভালো করে ধুয়ে ফিরে আসছি। তো এই দেখুন খিচুড়িটা একটু একটু বলক চলে আসছে। তো এই সময় আমি মুসুরের ডাল ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে হাফ কাপ মুসুরের ডাল পুরোটাই দিয়ে দিলাম। তো মুসুরের ডাল দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মুসুরের ডাল আগে দিলে সেদ্ধ হয়ে গলে যেত, তাই এই সময় দিয়ে দিলাম। এই সময় মুসুরের ডাল দিলে সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, আর খিচুড়িটাও অনেক ঝরঝরে হয়ে যাবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। অবশ্যই এর মধ্যে কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। তো এই দেখুন খিচুড়ি পানিটা পুরোটাই টেনে নিয়েছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু কমিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। এরপর আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে এরপর খিচুড়ির উপর দিয়ে আমি আরও একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে বেশ কিছুক্ষণ দমে রেখে দিচ্ছি। তো এই দেখুন, আমি লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট খিচুড়িটা দমে রেখেছিলাম। তো এই বিশ মিনিটের মধ্যে আমি কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। তো আমি আপনাদেরকে এখন একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। তো দেখুন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। তো মুসুরের ডালগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, কিন্তু ডালগুলো গলে নাই। তো তৈরি হয়ে গেল ঈদের স্পেশাল গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। তো আপনারা ঈদের দিন সকালবেলা সেম রেসিপি ফলো করে এভাবে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, পরিবারের সবাই অনেক বেশি প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।